বন্ধুরা, শীত কিন্তু একদম জাঁকিয়ে পড়েছে, আর এই শীতের মধ্যে আমিও একদম কাবু হয়ে গেছি, শরীরটা তেমন ভালো নেই। তবুও আপনাদেরকে tech news তো আমাকে দিতেই হবে, আর এত সুন্দর সুন্দর আজকে tech news পেয়েছি, না শেয়ার করে থাকতে পারছি না। চলুন তাহলে আমরা এগিয়ে যাই। আমি সুমন, আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিন। আমরা প্রথম যে খবরটা পেয়েছি সেটা হলো রেডমির পক্ষ থেকে। Redmi Note thirteen Pro series fourth of January launch হচ্ছে। ফ্লিপকার্টে তার টিজারও চলে এসছে। Redmi Note thirteen Pro and Pro Plus দুটি স্মার্টফোনই আসছে, বাট রেডমি নোট থার্টিনের যে ফোর জি ভার্সন ওটা কিন্তু এখন লঞ্চ হচ্ছে না। I hope ওটা পোকো রিব্র্যান্ড করে অন্য কিছু করতে পারে, তার জন্য ওয়েট করছে। বাট এইটা সত্যি কথা, রেডমি নোট থার্টিন প্রো প্লাসে কার্ভড অ্যামোলেড এবং কার্ভড অ্যামোলেডের সঙ্গে ভেগান লেদারটাও কিন্তু দেওয়া হচ্ছে। অ্যাটলিস্ট ফ্লিপকার্টের টিজারে তো তাই দেখছি আমরা। সঙ্গে আমরা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা তো পাচ্ছি, আর MediaTek Dimensity seven two zero zero এই চিপসেটটাও থাকছে। সব মিলিয়ে curved AMOLED in display fingerprint scanner বেশ ভালো হচ্ছে এবং price টা বলা হচ্ছে আন্ডার থার্টি থাউজেন্ড, কারণ চায়নাতে অ্যাগ্রেসিভ price এ লঞ্চ করেছে শাওমি বাবা। তো that's it. এবং এখানে হাইপার ওএসও থাকবে। নেক্সট যে আপডেট সেটা নাথিংকে দিয়ে। Nothing phone two A এত রিউমার ছড়াচ্ছে, হ্যাঁ অফিসিয়ালি নাথিং কিন্তু কিছুই বলেনি, তবে প্রত্যেকটা লিকস্টার এটাই মনে করছে যে nothing phone two A আসছে খুব তাড়াতাড়ি, এবং কারণ আছে তার। কিছু ভিডিও, কিছু leaked image Nothing Phone two A সম্পর্কে এসে গেছে, এবং যেখানে দেখা যাচ্ছে MediaTek Dimensity seven two zero zero থাকতে পারে। Not only that, এবারকার ডিজাইনটাও কিন্তু একদমই আলাদা। এই যেমন ধরুন পিছনে রাউন্ড শেপের ক্যামেরা, যেখানে দুটো ক্যামেরা দেখা যাচ্ছে, গ্রিপ যে লাইটগুলো সেগুলো রাউন্ড শেপের চারিপাশে রয়েছে, এবং এবারও নাকি এটা ট্রান্সপারেন্ট হচ্ছে। যদি সত্যিই কম দামে বাজেটে নাথিং ফোন এটা লঞ্চ হয়, nothing phone two এ, তাহলে আমি বলবো রেডমি নোট থার্টিন সিরিজকে রিয়েলি একটা ভালো কম্পিটিশন অবশ্যই দেবে। এই দেখুন, নাথিং বলতে গিয়ে আরও একটা কথা মনে পড়ে গেল, আমাদের এমডব্লিউসি মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস দু হাজার চব্বিশে হতে চলেছে, আর সেখানে নাথিং বাবাও যাচ্ছে তাদের নতুন নতুন টেকনোলজিকে সেখানে দেখানোর জন্য। হয়তো সেখানে নাথিং ফোন যে টু এ এবং নাথিং ফোন থ্রি সেই সম্পর্কে তারা কিছু ডিসক্লোজ করতে পারে, তবে অনেক কিছু তারা আনবে, এটা আমরা মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে দেখে নেব দু হাজার চব্বিশে। বাহ, বেশ ভালো, নাথিং এবার যাচ্ছে প্রথমবার। এবার ইনফিনিক্সের একটা দারুণ টেকনোলজি আমাদের কানে এলো। ইনফিনিক্স নাকি এয়ার চার্জিং টেকনোলজি নিয়ে আসছে। হ্যাঁ, অবশ্যই আপকামিং স্মার্টফোনগুলোতে। তবে এই যে টেকনোলজিটা তারা কিভাবে ইউজ করবে, এই ধরুন আপনার চার্জার, ওয়্যারলেস চার্জার তার পাশাপাশি রাখতে হবে, আপনাকে তার উপরেও রাখতে হবে না ফোন, ও অলরেডি এয়ারের মাধ্যমে চার্জ করে দেবে। ভাবুন তো, ইনফিনিক্সের মতন ব্র্যান্ড এত সুন্দর সুন্দর টেকনোলজি নিয়ে আসছে, ভাবা যায়? ওয়েল, যেমন আমাদের এখানে টেকনোলজি এই সাউন্ড, এই সাউন্ড আমরা প্রত্যেক দিনই ফ্রি পাই, কি বলবো, লোকে যা করে মেনে নিতে হয়। ঠিক এই মুহূর্তে স্যামসাংয়ের সঙ্গে টিএমএসসি এদের একটা হালকা যুদ্ধ হচ্ছে।
একটা প্রসেসরকে নিয়ে। Actually Samsung two N M technology based processor launch করতে চলেছে। ঠিক এই মুহূর্তে টিএসএমসি এরাও কিন্তু মানে সরি টিএমএসসি এরাও কিন্তু লঞ্চ করতে চলেছে two N M technology processor. তবে দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা হলেও আমরা প্রত্যেকেই জানি স্যামসাংয়ের টেকনোলজি অবশ্যই ভালো, আর স্যামসাং এখানে এগিয়ে থাকবে টিএমএসসির থেকে। তো দেখা যাক তাদের two N M technology processor কতটা ভালো হয় এবং কোন কোন স্মার্টফোনে আসে। অ্যাপেলকে নিয়ে না নিয়ে বললে কিন্তু tech news একদম চুপচাপ হয়, ঠান্ডা হয়। অ্যাপেলের আইফোন সিক্সটিনের টিজার ফিজার এসছে এবং এগুলো কিছুটা লিক্স আপনি ধরতে পারেন। তবে এবারকার আইফোন সিক্সটিন তার পেছনটা কিন্তু একদম অন্যরকম, মানে একটু ভার্টিক্যালে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবারকার ক্যামেরার লেআউট যেমন আলাদা হচ্ছে, আর কিছু তেমন হচ্ছে না, কারণ এবারকার যে ডিসপ্লে সেখানেও কিন্তু ডাইনামিক আইল্যান্ড দেখা যাচ্ছে। বস, এই অ্যাপেল কি ডাইনামিক আইল্যান্ড ছাড়বে না? আচ্ছা, আপনাদের মধ্যে কতজন ডাইনামিক আইল্যান্ডকে পছন্দ করেন অবশ্যই এখানটাই জানাবেন আমাদের। ঠিক অ্যাপেলকে বলতে বলতে আরও একটা কথা মাথায় এলো, এই দেখুন নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন ব্র্যান্ডগুলো প্রত্যেকে দিচ্ছে, কিন্তু এই নতুন টেকনোলজি যদি আমরা হাতে পাই এবং তার দাম কম হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, এটা টাটা বাবার দাক্ষিণাত্যে কিন্তু হতে পারে, কারণ একটা সুন্দর লিক এসছে টাটার পক্ষ থেকে যে তামিলনাড়ুতে টাটা আরও ম্যানুফ্যাকচারিং বাড়াবে অ্যাপেলের, এবং সেখানে পঞ্চাশ হাজার মতন কর্মী নিযুক্ত হবে এবং একটা মেক ইন india মানে একটা সার্ভিস তারা প্রোভাইড করবে, যেখানে অ্যাপেলের আইফোন আরও বেশি করে সেখানে লঞ্চ, মানে লঞ্চ তো বলবো না, মানে অ্যাসেম্বলড হয়ে সুন্দরভাবে ওখানটায় অ্যাসেম্বলড হবে এবং যার জন্য দামটাও বেশ কম হবে। দেখুন, ভুলে গেলাম, oneplus twelve যে স্মার্টফোনটা অলরেডি লঞ্চ হয়ে গেছে বাইরে এবং india তেও লঞ্চ হচ্ছে, সেখানে নাকি পোকা দেখা গেছে। হ্যাঁ, ফোনের ভেতর পোকা মানে বাগ, না না বাগ মানে ওই সফটওয়্যার বেস না, এটা একদম অরিজিনাল পোকা, সেই রকমই লিক্স এসছে। তাহলে ওয়ান প্লাসের ফোনেও পোকা দেখা যাচ্ছে। শুধু তাই না, ওয়ান প্লাসের যে টুয়েলভ সিরিজ তাতে নাকি অনেক যে ম্যাটেরিয়াল ইস্যু সেটাও দেখা যাচ্ছে, বিল্ড কোয়ালিটি ইস্যু সেটাও দেখা যাচ্ছে। এখন আমরা জানি না তারা সেখানে সব কিছু পোকা টোকা সরিয়ে লঞ্চ করবে তো না। একটা ভালো স্মার্টফোন হতে চলেছে, তবে পোকা না থাকলেই আমরা ভালো। oneplus twelve আর এই স্মার্টফোনটাও আসছে এবং বেশ বাজেটে, যেখানে থার্টি টু মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স ইউজ করা হচ্ছে। ভাই, স্ন্যাপড্রাগনের eight gen two, one point five K super AMOLED display, curved AMOLED display, thirty two মেগাপিক্সেলের selfie camera. Well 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 আর কি চাই? oneplus twelve আরও আসছে বেশ সস্তায়। এই আইকিউকে নিয়ে বলতে ভুলে গেলাম, আইকিউ তাদের যে নিও সিরিজ সেটাও আনছে এবং সেটা দেখতেও দারুণ লাগছে। iQOO Neo nine and Neo nine Pro এই দুটি স্মার্টফোনই আসছে, যেখানে আমরা কার্ভড অ্যামোলেড ট্যামোলেড পাবো এবং এটা এই মাসেই লঞ্চ হচ্ছে।
মেবি ডিসেম্বরেই। এবং তাই যদি হয় তাহলে নিও নাইন সিরিজ কিন্তু অনেককে বাজিমাত করতে সক্ষম হবে। তো আমরা iQOO Neo nine and Neo nine প্রোর জন্য ওয়েট করছি। লাস্ট একটা কথা বলবো realme twelve সম্পর্কে। realme twelve আগামী মাস বা ফেব্রুয়ারি মাসে লঞ্চ হবে। realme twelve, twelve pro এই স্মার্টফোনগুলো, এবং এই স্মার্টফোনগুলো ক্যামেরা সেন্ট্রিক হতে চলেছে। যদিও এখানে forty eight megapixel, sixty four মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স থাকবে। ওয়েল, একটা দুর্দান্ত ব্যাপার, তাই না? তো আমরা হয় সামনে মাস নাহলে ফেব্রুয়ারির জন্য ওয়েট করছি। এটুকুনি ছিল আপনাদের সকলের সঙ্গে শেয়ার করার মতন আজকের টেক আপডেট। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবে আপনাদের সুমনদা। চলুন, বিদায়।